Sherpur ঝিনাইগাতী উপজেলার মহারশি নদীর বাঁধ ভেঙে উপজেলার সদর বাজার সহ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বৃহস্পতিবার ১৮ সেপ্টেম্বর দুপুর ২টায় পানির তীব্র স্রোতে নদীর তীরবর্তী অন্তত ৫টি ঘরও ভেঙে গেছে। পানিবন্দী হয়ে পড়েছে শতাধিক পরিবার। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার দুপুর থেকে মহারশি ও সোমেশ্বরী নদীর পানি বাড়তে শুরু করে। এক পর্যায়ে মহারশি নদীর বাঁধ ভেঙে লোকালয় ও উপজেলার সদর বাজারে পানি প্রবেশ শুরু করে। এ সময় উপজেলার খৈলকুড়া বাজারের পানির তীব্র স্রোতে ভেসে অন্তত ১০টি কাঁচা ঘর বাড়ি ভেসে যায়। কৃষি বিভাগ জানিয়েছে, পাহাড়ি ঢলে ঝিনাইগাতী উপজেলার ১১৩ হেক্টর রোপা আমন বাবদ পানির নিচে নিমজ্জিত হয়েছে। যদি পানি বাড়তে থাকে তাহলে আরও বেশি আবাদ জমি পানিতে ক্ষতিগ্রস্ত হবে। এ ব্যাপারে ঝিনাইগাতী উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আলম রাসেল বলেন, এরই মধ্যে প্লাবিত এলাকায় আমরা পরিদর্শন করেছি। বন্যা পরিস্থিতি মোকাবেলায় পর্যাপ্ত শুকনো খাবার প্রস্তুত আছে। এছাড়া পানিবন্দী আটকে পড়াদের উদ্ধার রেস্কিউ টিম প্রস্তুত রাখা হয়েছে।